হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস 5-এর বাংলা পাতাবাহার বইয়ের মাঠ মানে ছুট কবিতাটির অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগের সমস্ত কবিতা ও গল্পের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলি আমি করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 41 নম্বর পৃষ্ঠায় 1 নম্বরে দেখো, শূন্যস্থানে কবিতা থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে বসাও। 1-এর 1 দাগ, মাঠ মানে শুধুই মজা নয়, ছুটি নয়, হল্লা নয়, হাসি নয়, খুশি নয়। মাঠ মানে আসলে, এখানে ড্যাশ দেওয়া ছিল, এখানে উত্তরটি হবে সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। 1-এর 2 দাগ, ছুট মানে শুধুই সাহস নয়, ঢেউ নয়, ভাঙা নয়, খাঁচা নয়। ছুট মানে আসলে জীবন এবং সোনা। এরপরে 2 নম্বরে বলেছে নিজের ভাষায় লেখো। 2-এর 1 দাগ, মাঠ কথাটা শুনে তোমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা লেখো। উত্তর, মাঠ কথাটা শুনলে আমার চোখের সামনে ভেসে ওঠে এক সবুজ প্রান্তর, যেখানে আমি স্কুল শেষ করে বন্ধুদের সঙ্গে ক্রিকেট, ফুটবল প্রভৃতি খেলা করি। আবার অনেক সময় বন্ধুদের সঙ্গে খোলা মাঠে বসে জমায় আড্ডা দিই। সেই মাঠে অনেক শিশুরা খেলা করতে যায়, আবার অনেক বয়স্ক দাদু দিদারা হাঁটতে যায়। 2-এর 2 দাগ, মাঠ এবং শৈশবের এক অদ্ভুত যোগ আছে। তোমার বন্ধুদের সঙ্গে বিকেলগুলো কিভাবে মাঠে খেলো বা গল্প করে কাটাও তার বর্ণনা দাও। উত্তর, মাঠ এবং শৈশবের এক অদ্ভুত যোগ আছে। প্রতিদিন আমি স্কুল থেকে ফিরে খাবার খেয়ে বিকালবেলা মাঠে বন্ধুদের সঙ্গে খেলা করতে যাই। আমরা ক্রিকেট, ফুটবল প্রভৃতি খেলা করি এবং অনেক গল্প করি। আমাদের প্রত্যেকের মনের কথা শেয়ার করি এবং খেলা শেষ হলে আবার সকলে নিজেদের বাড়ি ফিরে যাই। 3 নম্বর, বাক্য রচনা করো। ছুটি, কাল থেকে আমাদের গ্রীষ্মের ছুটি। বাঁশি, রাম খুব ভালো বাঁশি বাজায়। বাজনা, শিশুটি বাজনা আওয়াজে খুব সুন্দর নাচ করছে। ছুটন্ত, ছুটন্ত ট্রেন থেকে নামা উচিত না। দ্বীপ, আমার মা সন্ধ্যাবেলায় বাড়িতে দ্বীপ জ্বালায়। 4 নম্বর, ক্রিয়াটি বেছে নিয়ে আলাদা করে লেখো। 4-এর 1 দাগ, মাঠে শিশুরা অগাধ খুশিতে লুটোপুটি খায়।
এখানে ক্রিয়াটি হবে লুটোপুটি খায়। 4-এর 2 দাগ, ছুট মানে বুঝতে গেলে ছুটতে হবে। এখানে ক্রিয়া হবে ছুটতে হবে। 4-এর 3 দাগ, আর কিছু বলবো না। এখানে ক্রিয়া হলো বলবো। 4-এর 4 দাগ, ছুটি সাত সমুদ্রের ঢেউকে ডেকে আনে। এখানে ক্রিয়া হলো ডেকে আনে। 4-এর 5 দাগ, জীবনে আমি শুধু এগিয়ে যাব। এখানে ক্রিয়া হলো এগিয়ে যাব। 5 নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। ছুট, স্থির, হাসি, কান্না, দিন, রাত, শাশ্বত, ক্ষণিক, আশা, নিরাশা। 6 নম্বর, অর্থ লেখো। অথৈ, তল নেই এমন, হল্লা, হইচই, নিকেল, ধাতুর প্রলেপ, পোক্ত, মজবুত। 7 নম্বর, সমার্থক শব্দ লেখো। দিন, দিবস, দিবা, পা, চরণ, পদ, সমুদ্র, সাগর, জলধি, ঘুম, নিদ্রা, তন্দ্রা, শক্ত, কঠিন, দৃঢ়। 8 নম্বর, বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। এখানে বিশেষ্যগুলি হল বাঁশি, দ্বীপ, ভাষা, খাঁচা, সমুদ্র। বিশেষণগুলি হল হারানো, শাশ্বত, পোক্ত, ভাঙা, সবুজ। 9 নম্বর, কোনটি বেমানান তার নিচে দাগ দাও। 9-এর 1 দাগ, মাঠ, ছুট, মজা, লুটোপুটি, বাড়ি। এখানে বেমানান শব্দটি হলো বাড়ি। 9-এর 2 দাগ, ছুটি, হাসি, বাঁশি, নাচ, পড়া। এখানে বেমানান শব্দটি হলো পড়া। 9-এর 3 দাগ, আশা, বাঁচা, ছোট, মজা, ঘুম। এখানে বেমানান শব্দটি ঘুম। 9-এর 4 দাগ, পাখি, মাঠ, আকাশ, গাছ, সমুদ্র। এখানে বেমানান শব্দটি গাছ। 9-এর 5 দাগ, মজা, খুশি, হল্লা, নাচা, ভাঙা। এখানে বেমানান শব্দটি ভাঙা। 10 নম্বর, বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটি হবে লুটোপুটি, তারপরেরটি সমুদ্র, তারপরেরটি ফুটন্ত, তারপরেরটি শাশ্বত, সবশেষেরটা আগল। 11 নম্বর, এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য গঠন করো। 11-র 1 দাগ, কি মানে পাখির ছোট ভাঙা আগল খাঁচা ছুট। এখানে বাক্য গঠন করলে হবে ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা।
11 2 দাগ, আর বলবো না কিছু ছুটেই কি দেখো ছুট মানে। এখানে বাক্যটি গঠন করলে হবে ছুট মানে কি ছুটেই দেখো, আর কিছু বলবো না। 11 3 দাগ, শাশ্বত দ্বীপ এক তো মাঠ মানে সবুজ প্রাণের। এখানে বাক্য গঠন করলে হবে মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। 11 4 দাগ, ঘুম তাড়ানো মন হারানো বাঁশি কি মাঠ মানে। এখানে বাক্য গঠন করলে হবে মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাঁশি। 11-র 5 দাগ, ছুটি মানে কি মজাই শুধু মাঠ মানে মাঠ কি। এখানে বাক্য গঠন করলে হবে মাঠ মানে কি মজাই শুধু মাঠ মানে কি ছুট। 12 নম্বর, একই অর্থের অন্য শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। আনন্দ মজা, গড়াগড়ি খাওয়া লুটোপুটি, চিৎকার চেঁচামেচি হল্লা, বংশী বাঁশি, চিরদিনের শাশ্বত, বাঁধন আগল, পিঞ্জর খাঁচা। 13 নম্বর, এক কথায় প্রকাশ করো। 13-র 1 দাগ, যা ছুটে চলছে ছুটন্ত। 13 2 দাগ, যা ফুটছে ফুটন্ত। 13 3 দাগ, যে ঘুমিয়ে আছে ঘুমন্ত। 13 4 দাগ, যে নেচে চলেছে নৃত্যরত। 14 নম্বর, শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। দয়দীর্ঘি পদীপ মানে প্রদীপ, দয়বয় দীর্ঘি পদ্বীপ মানে জল বেষ্টিত স্থান। ভয়াকার পেটকেটি মূর্ধন্যষয় আকার ভাষা মানে মনের ভাব প্রকাশের মাধ্যম, ভয়াকার দন্তিস্বয়াকার ভাষা মানে ভেসে থাকা। দয়দীর্ঘি দন্তিন্ন দিন মানে দরিদ্র, দয়রস্যি দন্তিন্ন দিন মানে দিবস। 15 নম্বর, একই শব্দকে দুবার বাক্যে ব্যবহার করে দেখাও। তাদের অর্থ একবার ব্যবহার করলে যা বোঝায় কিভাবে বদলে গেল। ঘুম, বাসে যাওয়ার সময় আমার ঘুম ঘুম পাচ্ছিল। তার মানে যখন আমরা ঘুমকে একবার ব্যবহার করব তার মানে হবে নিদ্রা, আর ঘুম ঘুম মানে তন্দ্রাচ্ছন্ন, অর্থাৎ পুরোপুরি ঘুম আসেনি। খুশি, আজ আমার মনটা খুশি খুশি। খুশি মানে আনন্দ, আর খুশি খুশি মানে খুশি হয়েছে এমন। ভাঙা, বাড়ির চারধার ভাঙা ভাঙা হয়ে গেছে। ভাঙা মানে টুকরো, আর ভাঙা ভাঙা মানে ভগ্ন অবস্থা, মানে পুরোপুরি ভেঙে যাওয়া। সোনা, সিটি গোল্ডের চেনটি দেখতে সোনা সোনা মনে হচ্ছে। সোনা মানে স্বর্ণ, আর সোনা সোনা মানে সোনার মতন, কিন্তু সোনা নয়। সবুজ, চারপাশের প্রকৃতিটা সবুজ সবুজ। সবুজ মানে হরিৎ, আর সবুজ সবুজ মানে সবুজের সমাবেশ। 16 নম্বর, 16-র 1 দাগ, কবি কার্তিক ঘোষের লেখা দুটি ছড়ার বইয়ের নাম লেখো। উত্তর, কবি কার্তিক ঘোষের লেখা দুটি ছড়ার বইয়ের নাম হল একটা মেয়ে একা, আমার বন্ধু গাছ। 16-2 দাগ, তার সম্পাদিত দুটি বইয়ের নাম করো। উত্তর, তার সম্পাদিত দুটি বইয়ের নাম হল সেরা রূপকথার গল্প, সেরা কিশোর অ্যাডভেঞ্চার। 16-3 দাগ, কোন বইয়ের জন্য তিনি সংসদ পুরস্কারে সম্মানিত হন? উত্তর, টুম্পুর জন্য এই বইয়ের জন্য তিনি সংসদ পুরস্কারে সম্মানিত হন। 17 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 17-র 1 দাগ, কবি খুশির অবাধ লুটোপুটি কোথায় খুঁজে পান? উত্তর, কবি কার্তিক ঘোষ রচিত মাঠ মানে ছুট কবিতায় কবি খুশির অবাধ লুটোপুটি মাঠে খুঁজে পান। 17-2 দাগ, কোথায় গেলে কবি তাধিন তাধিন শব্দ শুনতে পান? উত্তর, কবি কার্তিক ঘোষ রচিত মাঠ মানে ছুট কবিতায় কবি মাঠে গেলে তাধিন তাধিন শব্দ শুনতে পান। 17-3 দাগ, ছুট মানে কি বুঝতে গেলে কি করতে হবে? উত্তর, কবি কার্তিক ঘোষ রচিত মাঠ মানে ছুট কবিতায় ছুট মানে কি বুঝতে গেলে ছুটে দেখতে হবে। 17-4 দাগ, নিকেল করা বিকেলের আলো কবি কোথায় দেখতে পান? উত্তর, কবি কার্তিক ঘোষ রচিত মাঠ মানে ছুট কবিতায় নিকেল করা বিকেলের আলো কবি মাঠে দেখতে পান। 17-র 5 দাগ, পাখির খাঁচার আগল ভাঙলে পাখি কি করে? উত্তর, পাখির খাঁচার আগল ভাঙলে পাখি মুক্ত হয়ে খোলা আকাশে উড়ে যায়। 17-6 দাগ, কবির কাছে মাঠ বলতে যা বোঝায় তার যে কোনো তিনটি ভাবনা কবিতা থেকে বুঝে নিয়ে লেখো। উত্তর, কবি কার্তিক ঘোষ রচিত মাঠ মানে ছুট কবিতায় কবির কাছে মাঠ বলতে যা বোঝায় তা হল, মাঠ মানে শুধুই মজা বা খুশির অবাধ লুটোপুটি নয়। মাঠ মানে সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ, যা কখনো নিভবে না। মাঠ মানে আনন্দে ছুটোছুটি করতে করতে এগিয়ে যাওয়া।
17-র 7 দাগ, ছুট অর্থে কবি যা যা বলেছেন তা 3-4টি বাক্যে লেখো। উত্তর, কবি কার্তিক ঘোষ রচিত মাঠ মানে ছুট কবিতায় কবি ছুট অর্থে যা যা বলতে চেয়েছেন তা হল, ছুট মানে কেবল আশার পিছনে ছুটে বেড়ানো নয়, ছুট মানে শক্ত পায়ের পোক্ত কোনো ভাষাও নয়। কবির কাছে ছুট মানে হল জীবন, যা সোনার মতো মূল্যবান। ছুট মানে বুঝতে গেলে ছুটতে হবে। 17-র 8 দাগ, মাঠ আর ছুট তোমার কাছে কি অর্থ নিয়ে ধরা দেয় নিজের ভাষায় লেখো। উত্তর, কবি কার্তিক ঘোষ রচিত মাঠ মানে ছুট কবিতায় মাঠ আর ছুট দুটি পরস্পরের সঙ্গে জড়িত। মাঠ মানে আমার কাছে সবুজ ঘাসে ঢাকা এক বিরাট জায়গা, যেখানে বন্ধুদের সঙ্গে ক্রিকেট, ফুটবল, কবাডি খেলা যায়, গল্প করা যায়, দৌড়ানো যায়। বড়রা যেখানে রোজ সকালে ও বিকালে হাঁটতে আসে, ছোট শিশুরা তাদের মা বাবার সাথে খেলাধুলা করতে আসে। আর ছুট মানে আমার কাছে ছুটে বেড়ানো বা দৌড়ানো। ছুট মানে জীবনের পথে সামনের দিকে এগিয়ে চলা। 17-র 9 দাগ, তোমার দৃষ্টিতে আদর্শ মাঠটির চেহারা কেমন তা একটি ছবি এঁকে বুঝিয়ে দাও। এই ছবিটি তোমরা নিজেরা বাড়িতে আঁকার চেষ্টা করবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।